আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তের সিবিসি টেস্ট কেন করি, কি সুবিধা পাই। হ্যালো বন্ধুরা, রক্তের একটি গুরুত্বপূর্ণ টেস্ট সিবিসি, সেটি নিয়ে মূলত বোঝানোর চেষ্টা করব কেন করি বা কি সুবিধা। সিবিসি সংক্ষেপে বলা হয় কমপ্লিট ব্লাড কাউন্ট, সম্পূর্ণ রক্তের গণনা। টেস্ট হচ্ছে একটি সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রক্ত পরীক্ষা সিবিসি টেস্ট। এতে রক্তের বিভিন্ন উপাদান যেমন লোহিত কণিকা আরবিসি, শ্বেতকণিকা ডাব্লিউবিসি, হিমোগ্লোবিন, প্লাটিলেট ইত্যাদির সংখ্যা ও গুণগত মান যাচাই করা হয় এই সিবিসি টেস্টের মাধ্যমে। কেন করা হয় এটা কি জানেন? এক, সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, শরীরে কোনো অস্বাভাবিকতা আছে কিনা তা বুঝতে এই টেস্ট করা হয়। দুই, অ্যানিমিয়া অর্থাৎ রক্তশূন্যতা শনাক্ত করতে হিমোগ্লোবিন ও আরবিসি দেখে বোঝা যায়। তিন, সিবিসি টেস্টের মাধ্যমে আপনার দেহে ইনফেকশন আছে কিনা, ডাব্লিউবিসি বেড়ে গেলে ইনফেকশনের সম্ভাবনা থাকে। চার, রক্তক্ষরণ বা জমাট বাঁধার সমস্যা, প্ল্যাটিলেট কমে গেলে বোঝা যায়। পাঁচ, ইমিউন সিস্টেমের অবস্থা, শরীর কতটা রোগ প্রতিরোধ করতে পারছে তা আন্দাজ করা বোঝায়। ছয়, হাড়ের মজ্জা, বোনমেরো ঠিকভাবে কাজ করছে কিনা, কারণ রক্তকণিকা সেখানে তৈরি হয়। সাত, কিছু ওষুধ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া দেখার জন্য, যেমন কেমোথেরাপি বা কিছু অ্যান্টিবায়োটিক।
হ্যালো বন্ধুরা, 8 নম্বর, দীর্ঘস্থায়ী রোগ পর্যবেক্ষণে যেমন কিডনি, লিভার বা ক্যান্সারের ক্ষেত্রে এই সিবিসি টেস্ট করা হয়। আমরা এই সিবিসি টেস্ট করলে কি সুবিধা পাব? সহজ ও দ্রুত ফল পাওয়া যায়। তুলনামূলকভাবে সস্তা একটি টেস্টের নাম সিবিসি। অনেক রোগের প্রাথমিক পর্যায়ে সমস্যা ধরা পড়ে। এই সিবিসি টেস্টের মাধ্যমে প্রাথমিকভাবেই অনেক সমস্যা ধরা পড়ে। তাই বিশেষজ্ঞ ডাক্তাররা আপনি কোনো রোগের সম্পর্কে গেলেই দেখবেন সিবিসি টেস্ট দিয়ে থাকেন। ডাক্তারকে রোগ নির্ণয়ে সঠিক দিক নির্দেশনা দেয় এই টেস্ট। সংক্ষেপে সিবিসি টেস্ট আমাদের শরীরের রক্তের সামগ্রিক অবস্থা দেখায় এবং নানা রোগ দ্রুত ধরা পড়তে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।